দেখ বাবা, কি হয় না যে আমি প্রাইমারিলি অভিনয় করি সিনেমায়, এবং সেই সিনেমায় কি প্রমোশন হবে, তাতে কত টাকা ইনভেস্ট হবে, কি কি প্রমোশন অ্যাপ্রুভ করা হবে, সেগুলো প্রডিউসার ডিসাইড করে, অভিনেতা বা ডিরেক্টর ডিসাইড করতে পারেন না। যখন আমরা দেবদার সিনেমার প্রমোশন দেখি, তখন DEVদা নিজে সে সিনেমার প্রডিউসার, উনি নিজে প্ল্যান করতে পারেন যে উনি কীভাবে প্রমোট করতে চান। আমার ক্ষেত্রে আমি আমার প্রডিউসারদের সাজেস্ট করতে পারবো, রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু যেহেতু টাকাটা ওনারা ইনভেস্ট করেন, ওনাদের ফাইনাল ডিসিশন।
কোনো স্যার মরাজার এখন আমি বিক্রম দাকে সঙ্গে পেয়ে গেছি। বিক্রম দার আগের ছবির আমার খুব একটা ইয়ে ছিল যে প্রমোশন কম হচ্ছে। প্রথমে তোমাকে জানতে চাই, তুমি কমার্শিয়াল ছবি করছো, একটু প্রমোশন এইটার কি অন্যরকম ভাবে কিছু বড় করে প্ল্যান করেছো?
দেখ বাবা, কি হয় না যে আমি প্রাইমারিলি অভিনয় করি সিনেমায়, এবং সেই সিনেমায় কি প্রমোশন হবে, তাতে কত টাকা ইনভেস্ট হবে, কি কি প্রমোশন অ্যাপ্রুভ করা হবে, সেগুলো প্রডিউসার ডিসাইড করে, অভিনেতা বা ডিরেক্টর ডিসাইড করতে পারেন না। যখন আমরা দেবদার সিনেমার প্রমোশন দেখি, তখন DEVদা নিজে সে সিনেমার প্রডিউসার, উনি নিজে প্ল্যান করতে পারেন যে উনি কীভাবে প্রমোট করতে চান। আমার ক্ষেত্রে আমি আমার প্রডিউসারদের সাজেস্ট করতে পারবো, রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু যেহেতু টাকাটা ওনারা ইনভেস্ট করেন, ওনাদের ফাইনাল ডিসিশন।
বেশ। আর তোমার এই ছবিতে ফার্স্টেই তোমাকে বেশ বিয়ার্ড লুকে আমাদের ভালো লাগে, তোমার এই ছবিতে ক্লিন শেভ লুক ফার্স্টেই দেখে একটু ঝটকা লেগেছিল, এটার কোনো কা- আলাদা কারণ?
এটার কারণ ডিরেক্টর চেয়েছেন যারা সম্পূর্ণ অন্য লুক ক্রিয়েট করবেন। যেহেতু আমাকে ক্লিন শেভেন খুব একটা দেখা যায় না, অভিরূপের মনে হয়েছিল যে ওই শক ফ্যাক্টরটাও ক্রিয়েট করতে চায়।
বেশ, তোমার এই মৃগয়া ছবিতে তুমি আবার পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করছো। এর আগে তুমি নো ননসেন্স কপ একটা করলে, আমার খুব ভালো লেগেছিল দুর্গাপুর জংশন। তো সেই ছবিটার পর আবার একটা পুলিশ অফিসার, তো এইটা আলাদা করে ইউএসপিটা কি পেলে এটার ভিতরে?
এই পুলিশ অফিসার প্রচণ্ডভাবে অ্যাকশনে বিশ্বাসী। এটা একটা কমার্শিয়ালি মাউন্টেড অ্যাকশন ড্রামা। তুই এর আগে যে সিনেমাটা দেখেছিলি দুর্গাপুর জাংশন, সেটা একটা ইনভেস্টিগেটিভ ড্রামা ছিল এবং এইভাবে কমার্শিয়ালি মাউন্ট করা হয়নি সিনেমাটাকে। ওই সিনেমাটা অনেক বেশি শহর কেন্দ্রিক ছিল বলে আমার বিশ্বাস। মৃগয়া অ্যাজ আ ফিল্ম শহর ছাড়িয়ে মফস্বল, মফস্বল ছাড়িয়ে গ্রাম, এই সব কিছুর অডিয়েন্সকে কেটার করে এবং সেইভাবেই সিনেমাটা শ্যুট করা, যে কারণে সিনেমার আজকে একখানা আইটেম নাম্বারের লঞ্চ হলো, যেটা বাংলা সিনেমায় খুব কম করা হয়। যেরকম অ্যাকশন আমরা অলরেডি টিজারে দেখেছি, সেরকম অ্যাকশন আমরা বাংলা সিনেমায় সুযোগ কম পাই করার। যেরকম ডায়লগ বাজি আছে, আমাদের এখানে ওরকম আইকনিক ডায়লগ কম হয়। আর আমি I think I'm very blessed যে আমার ডায়লগটা নিয়ে এত আলোচনা হচ্ছে, যে মটকা গরম হলে এরিয়া ঠান্ডা হয়ে যায়, তো সেরকম ডায়লগ আমরা কম পাই। আর এই সবটা মিলিয়ে মিশিয়ে মৃগয়া এমন একটা সিনেমা যেটা আমাদের যে অডিয়েন্স একদম হার্ড কোর মশালা সিনেমা দেখতে ভালোবাসে, যারা খাদানের জন্য অপেক্ষা করে থাকে, এই ছবিটা ঠিক সেই অডিয়েন্সের জন্যই। আমি চাইবো যাতে আমরা যখন রিলিজ করব, প্রমোশন বা ডিস্ট্রিবিউশন যাতে সেটা মাথায় রেখে করা হয়।
হ্যাঁ, এটাই আমার বক্তব্য যে মানে গ্রামেগঞ্জের বলছো তো, এটা কলকাতার বাইরেও তো অডিয়েন্স আছে না, তোমার একটা বড় অডিয়েন্স, তোমার মানে সিরিয়াল প্রচন্ড প্রচুর পপুলার, প্রচুর মানুষের কাছে পৌঁছেছে তখন।
বড় audience।
তো সেই জায়গায় যদি তুমি একবার যাও আমার মনে হয় খুব ভালো হয়, যদি তুমি বললে, তুমি এটা তোমার হাতে নেই।
আমি এটাই বললাম যে এটা তোরা তো এত বছর ধরে সিনেমা নিয়ে আলোচনা করছিস, আমি শিওর তোরাও বুঝবি বা তোরাও জানবি যে at the end of the day একটা সিনেমার ইনভেস্টমেন্ট সম্পূর্ণ একজন প্রডিউসার করে।
তো আমরা সিনেমার হিরো হিসেবে, লিড হিসেবে চারটে জিনিস সাজেস্ট করতে পারি, আমরা রিকোয়েস্ট করতে পারি, কিন্তু যেহেতু তাকে টাকাটা দিতে হয়, ডিসিশনটা তো উনি নেন। যতদিন না আমি নিজের সিনেমা নিজে প্রডিউস করতে পারছি, ততদিন তো এই ডিসিশন নেওয়ার ক্ষমতা আমার নেই এই মুহূর্তে।
আচ্ছা বিক্রম দা, তুমি এখানে অনসাম্বল স্টারকাস্টের সাথে কাজ করেছো, এটাকে তুমি সোলো হিরো ছবি করেছো, প্রচুর মানে পারিয়া নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, সব থেকে বেশি আলোচনা বোধহয় তোমার লাস্ট পারিয়া নিয়ে সব থেকে বেশি হয়েছে।
পারিয়া নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, শহরের উষ্ণতম দিনে নিয়ে প্রচুর আলোচনা হয়েছে।
মানে যেগুলো তুমি সোলো হিরোতে বেশি মানে ফোকাসড, তো এখানে এত অনসাম্বল স্টারকাস্টে তোমার কখনো মনে হয়নি যে আমার চরিত্রটা একটু কম হতে পারে বা একটু আলোচনাটা কম হতে পারে আমাকে নিয়ে?
না, ওইভাবে ভেবে এটা করিনি আমি। এক নম্বর, অভিরূপের সঙ্গে কাজ করার আমার অনেক দিন ধরে কথাবার্তা চলছিল। আনফর্চুনেটলি অন্য ছবিগুলো ওয়ার্কআউট করেনি, বাট এইটা ওয়ার্কআউট করেছে ফর্চুনেটলি। এবং ও যখন থেকে সিনেমাটা পিচ করেছে, ও ফার্স্ট থেকেই বলেছিল যে একদম কমার্শিয়ালি মাউন্ট করে একটা অ্যাকশন ড্রামা বানাতে চায়, যে জিনিসটা আমাদের এখানে বানানোর মতন মানুষ কম আছে। সুতরাং সেইখান থেকে এই ছবিটা করতে চাওয়া ফার্স্ট থেকে। এবং এই ছবির দুই মুখ্য চরিত্র ঋত্বিক দা এবং আমি। ঋত্বিক দা অসাধারণ অভিনেতা, আমরা সবাই জানি। যখন আমরা সিনেমাটা শ্যুট করেছি, আমি তখনও মুগ্ধ হয়ে দেখেছি ঋত্বিক দা কী কী করতে পারে অ্যাজ অ্যান অ্যাক্টর। তো আমার তো মনে হয় যে আমার নানান জিনিস নানান মানুষের থেকে একটা শেখার সুযোগ ছিল। সেটা ঋত্বিক চক্রবর্তী হতে পারে, অনির্বাণ দা হতে পারে, সৌরভ নেগেটিভ লিড এই সিনেমার ভিলেন আমাদের, প্রিয়াঙ্কা আছে, there are such good actors. সুতরাং আমার জায়গা নিয়ে তো আমি খুব শিওর ছিলাম, সেই জন্যই আমার সিনেমাটা করা। কিন্তু একজন সোলো লিড করলে কোনোদিন অনসম্বল কাস্টে কোনো ছবি করবে না, তার তো কোনো মানে নেই। তো রণবীর কাপুর সোলো লিড, কিন্তু রণবীর কাপুর এমন সিনেমা করেছেন যাতে ওনাকে ছেড়ে আরও অনেকজনকে দেখতে হয়েছে আমাদের। মনোজ বাজপেয়ী ছিলেন, অর্জুন রামপাল ছিলেন, বা অক্ষয় কুমার এরকম অনেক সিনেমা করেছে খাকির মতো, যেখানে অক্ষয় কুমার আছে কিন্তু অমিতাভ বচ্চন আছে। এরকম তো নানান ছবিতে আমরা নানান স্টারদের দেখি যারা অনসম্বল কাস্টেও নিজের জায়গা তৈরি করে নেয়। আমার গল্প ভালো লেগেছে, আমার চরিত্র ভালো লেগেছে এবং সেখান থেকে সিনেমাটা করা।
তুমি খুব অ্যাডমায়ার করো মানে রণবীর সিংকে নিয়ে বলো বা রণবীর কাপুরকে নিয়ে বলো, এই যে ইয়াং স্টার্স যারা রয়েছে তাদেরকে খুব অ্যাডমায়ার করো যে এখন তুমি কন্টেন্ট is the king, তো কন্টেন্ট আসবে তাহলে। তো সেই অর্থে মানে তুমি মানে এখন যে মাস সুপারস্টার শাহরুখ খান যে লেভেলের স্টার বা DEVদা জিদ্দা বাংলায়, সেটাকে বিশ্বাস করো এখন?
একেবারেই বিশ্বাস করি বলেই তো এই ছবিগুলো করা, বিশ্বাস না করলে তো এই ছবিগুলো করার মতন কনভিকশনই আসতো না। আমি যদি ওই ব্যাপারটায় না বিশ্বাসী হতাম তাহলে তো আমার পারিয়া করার ইচ্ছেই জাগতো না, বা পারিয়ার জন্য আমাকে ডেডিকেটেডলি প্রায় বছর খানেক শুধুমাত্র ওটার প্রিপারেশনে ইনভেস্ট করতে হয়েছে। আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে যে পারিশ্রমিক নিয়ে কাজ করি, তাতে এক বছর যদি একজন অভিনেতা একটা সিনেমার পিছনে ইনভেস্ট করে, তাহলে তাকে প্রায় নিজের পকেট থেকে টাকা দিয়ে সিনেমা করতে হয়, কারণ যে টাকাটা আমরা পাই তাতে এক বছর টিকে থাকা সম্ভব না। তো এটা তো একটা অ্যামাউন্ট অফ এইরকম সিনেমার প্রতি ভালোবাসা বা ডেডিকেশনের মধ্যে দিয়ে আসতে পারে। এবার এটা আমরা করতে থাকবো এবং আশা করবো যাতে আমাদের অডিয়েন্স এরকম সিনেমা অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, অনেকভাবে ভালোবাসা দেয়, যাতে আমরা এরকম সিনেমা বারংবার করতে পারি। ডেফিনেটলি।
বাংলায় স্টার উঠে আসছে না, এই কথাটা বারবার বলি, তুমি নতুন নতুন রকম চেষ্টা করছো। তা আফটার DEVদা জিদ্দা তোমার কি মনে হয় এবার আস্তে আস্তে যে আবার একটা ইভলভ করেছে, এই বছর বাংলা ছবিটা বেশ ভালো চলছে, প্রতিটা বাংলা ছবি ভালোই হচ্ছে, তুমি কি অ্যাজ অ্যান স্টার মানে ওই ব্যাপারটা রাখতে চাও যে না আমি এবার অ্যাজ অ্যান স্টার উঠতে চাই, পরপর পরপর অঙ্কুশ দা যেরকম রয়েছে, তুমি তারপরে এরকম যদি আস্তে আস্তে নতুনরা উঠে আসুক, সেটা তো আমরা সবসময়ই চাই, তুমি এটা নিয়ে কি বলো?
দেখ, স্টার তো মানুষ ক্রিয়েট করে, অডিয়েন্স ক্রিয়েট করে। আমি বা তুই আমরা একা তো কোনো স্টার ক্রিয়েট করতে পারবো না। আমি বলতে পারি যে আমি কি ধরনের সিনেমা করতে চাই, নিজেকে কিভাবে দেখতে চাই, এবং তার মাধ্যমে যদি আমার স্টার সুপারস্টার হওয়া হয় তাহলে I will be very blessed, আমি খুবই খুশি হব এবং আমি সেইভাবেই কাজ করার চেষ্টা করছি। কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে একটা স্টার তৈরি করা একটা বৃহত্তর সিস্টেমের কাজ, তাতে একটা প্রডিউসার ইনভলভ থাকেন, ডিরেক্টর ইনভলভ থাকেন, একজন হিরোর ক্যারিয়ার গ্রাফ প্ল্যান করা থাকে, তাকে প্রমোট করার জন্য অনেকগুলো টাকা লাগে, তাকে মাউন্ট করার জন্য টাকা লাগে। সেই জিনিসটা তো আজকের দিনে দাঁড়িয়ে কোনো প্রডিউসার ওরমভাবে করে না। সুতরাং আমাকে আমার মতন আমার কাজ করতে হচ্ছে। আমি প্রত্যেকবার একটা করে নতুন প্রডিউসারের সঙ্গে কাজ করছি, প্রত্যেককে গিয়ে গিয়ে বোঝানো সম্ভব না যে আমাকে বড় করে মাউন্ট করতে হবে। এবার এটা যদি আমার কপালে থাকে তাহলে ডেফিনেটলি হবে।
ঠিক আছে,
আমার কাজ হচ্ছে এটার পেছনে সময় ইনভেস্ট করা, এফোর্ট ইনভেস্ট করা, এবং আমি তাই করছি।
লাস্টে দর্শকদের বলে দাও মৃগয়া আসছে।
শুধুমাত্র মৃগয়া বলবো না, মৃগয়া আসছে এবং রাস আসছে। রাস আসছে সিক্সথ অফ জুন, মৃগয়া আসছে সাতাশে জুন। দুটো সম্পূর্ণ আলাদা সিনেমা, আলাদা ডিরেক্টর এবং দুটো সম্পূর্ণ আলাদা চরিত্র আমার। পারলে প্লিজ দুটোই দেখবেন, আমার মনে হয় যে দুটোই দুরকমভাবে আপনাদের আনন্দ দেবে।
আর আমি এই প্রমোশনের বাইরে বেরিয়ে তোমাকে একটা ছোট্ট জিনিস জি- জিজ্ঞেস করতে চাই, Pariah two কবে আসছে? আমরা আমি বিগ ফ্যান অফ Pariah, তোমার ওই ছবি ছবিটা দেখে আমার মনে হয়েছে যে না হতে পারে, সেই একটা মাস ব্যাপার, সেভাবে কাটারি গায়ে বসিয়ে দিচ্ছে, ওইসব জিনিস আমরা বাংলায় কোনোদিন দেখি না। Pariah two কবে আসছে একটু?
Pariah two আমাদের এবছরের শেষে শ্যুট করার কথা এবং তার প্রিপারেশন জাস্ট শুরু হয়েছে, লেখালেখির কাজ শুরু হয়েছে। যেহেতু তথাগত রাস বলে একটি সিনেমা ডিরেক্ট করেছে, এটা রিলিজ করছে এবং এই সিনেমার কাজ শেষ না করে অন্য সিনেমার কাজ সম্পূর্ণভাবে ঢোকা সম্ভব না। সুতরাং রাস রিলিজ হয়ে গেলে আমরা Pariah two নিয়ে ফুল ফ্লেজেড কাজ করা শুরু করব।
আশা করা যায় দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পাবো।
আশা তাই আমার, হ্যাঁ একদম।
Thank you Vikram দা, তোমার অনেক সময় নষ্ট করলাম, thank you so much.